আপনি কি জানেন কোন ফল খেলে আমাদের লিভার সুস্থ ও সতেজ থাকে? লেবুর সাথে কি ব্যবহার করলে চেহারা 7 দিনে সুন্দর হয়ে যাবে? বিশ্বের বৃহত্তম জাদুঘর কোন দেশে অবস্থিত? মুখে কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত মিলিয়ে যায়? কি খেলে পাকস্থলীর ঘা ও আলসার থেকে মুক্তি পাওয়া যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। সকালে খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ দূর হয়ে যায়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C cancer, option D ulcer. সঠিক উত্তর অপশান এ হৃদরোগ। কোন ফল খেলে আমাদের লিভার সুস্থ ও সতেজ থাকে? অপশান এ আঙুর, option B apple, option C কলা, অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তর অপশান বি আপেল। কোন ফল খেলে আমাদের অ্যালার্জি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ লেবু, অপশান বি কাঁচা আম, option C apple, option D কমলা। সঠিক উত্তর অপশান এ লেবু। গরম পানিতে মধু মিশিয়ে খেলে কি হয়? অপশান এ ওজন কমে, অপশান বি হজম শক্তি বাড়ে, অপশান সি ওজন বাড়ে, অপশান ডি স্মৃতিশক্তি বাড়ে। সঠিক উত্তর অপশান বি হজম শক্তি বাড়ে। মুখে কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ দ্রুত মিলিয়ে যায়? Option A aloe vera, option B besan, option C হলুদ, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান সি হলুদ।
সকালে কি ভেজানো পানি পান করলে লিভার পরিষ্কার হবে? অপশান এ কালোজিরা, অপশান বি মেথি, অপশান সি হর্তুকি, অপশান ডি চিরতা। সঠিক উত্তর অপশান ডি চিরতা। নিয়মিত ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগের উপশম হয়? অপশান এ উচ্চ রক্তচাপ, option B anaemia, option C diabetes, option D acidity. সঠিক উত্তর অপশান এ উচ্চ রক্তচাপ। কি খেলে পাকস্থলীর ঘা ও আলসার থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ লেবু, অপশান বি মধু, option C apple, option D মেথি। সঠিক উত্তর অপশান ডি মেথি। বিখ্যাত তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ 30 বছর, অপশান বি 26 বছর, অপশান সি 22 বছর, অপশান ডি 20 বছর। সঠিক উত্তর অপশান সি 22 বছর। গ্যাস্ট্রিকের রোগীরা কোন সবজি খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ কুমড়া, অপশান বি লাউ, option C broccoli, option D বেগুন। সঠিক উত্তর অপশান সি ব্রোকলি। টমেটোর সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ মধু, অপশান বি লবণ, অপশান সি চিনি, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান এ মধু। বিশ্বের বৃহত্তম জাদুঘর কোন দেশে অবস্থিত? Option A Japan, option B London, option C Bhutan, option D Paris. সঠিক উত্তর অপশান ডি প্যারিস।
বিখ্যাত টাইটানিক জাহাজ কত সালে ডুবে গিয়েছিল? অপশান এ 1920 সালে, অপশান বি 1916 সালে, অপশান সি 1912 সালে, অপশান ডি 1910 সালে। সঠিক উত্তর অপশান সি 1912 সালে। কোন শাক খেলে চেহারায় বয়সের ছাপ পড়বে না? অপশান এ কলমি শাক, অপশান বি লাউ শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি ঢেঁকি শাক। সঠিক উত্তর অপশান এ কলমি শাক। মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? Option A Madhu, option B coffee, option C দুধ, অপশান ডি আপেল। সঠিক উত্তর অপশান সি দুধ। কিডনি রোগীদের জন্য কোন সবজি মারাত্মক ক্ষতিকর? Option A tomato, option B পটল, অপশান সি করলা, অপশান ডি গাজর। সঠিক উত্তর অপশান এ টমেটো। ভারতের রাজধানী কোথায় অবস্থিত? Option A Mumbai, option B Kerala, option C New Delhi, option D Punjab. বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কখন খাবার না খেলে আমাদের বুদ্ধি অনেক কমে যায়? অপশান এ দুপুরে, অপশান বি সকালে, অপশান সি বিকালে, অপশান ডি রাতে। সঠিক উত্তর অপশান সি সকালে। দুপুরবেলা কতক্ষণ ঘুমালে আমাদের মন ভালো থাকে? অপশান এ 6 ঘন্টা, অপশান বি 4 ঘন্টা, অপশান সি 2 ঘন্টা, অপশান ডি 1 ঘন্টা। সঠিক উত্তর অপশান সি 2 ঘন্টা।
কোন তেল মাথায় ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? অপশান এ সরিষা তেল, অপশান বি নারকেল তেল, অপশান সি কালো জিরার তেল, অপশান ডি অলিভ অয়েল। সঠিক উত্তর অপশান এ সরিষার তেল। গর্ভবতী মহিলারা কোন খাবার খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ দুধ, অপশান বি ঠান্ডা কফি, অপশান সি মধু, অপশান ডি চা। সঠিক উত্তর অপশান ডি চা। লেবুর সাথে কি ব্যবহার করলে চেহারা 7 দিনে সুন্দর হয়ে যাবে? অপশান এ মধু, অপশান বি দই, অপশান সি ময়দা, অপশান ডি বেসন। সঠিক উত্তর অপশান এ মধু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আনারস খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মাথা ব্যথা, option B gastric, option C পেটের জ্বালা পোড়া, অপশান ডি পেট ফাঁপা। সঠিক উত্তর অপশান সি পেটের জ্বালা পোড়া। কোন খাবার খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশান এ দুধ, option B apple, option C আমলকি, অপশান ডি ডিম। সঠিক উত্তর অপশান সি আমলকি। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।